প্রকৃতি যে এত সুন্দর তা এরকম জায়গায় না আসলে চিন্তাই করা যায় না। আমি এরকম সুন্দর জায়গা আগে কখনো দেখেছি কি না আমার মনে পড়ে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য অনেক অনেক ইনফরমেশন নিয়ে এসেছি। আর আমরা কোথায় গিয়েছিলাম তা তো দেখেই হয়তো বা বুঝতে পারছেন। তো এইটা কোথায়, এখানে যেতে কত টাকা লেগেছে না লেগেছে সব কিছু আমি আজকে আপনাদেরকে ডিটেলসে বলে দিব। তো এই ভিডিওটি দেখতে হলে আমার পাশেই থাকতে হবে আর পুরো ভিডিওটা দেখে নিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছিলাম শাপলা পদ্মা রিসোর্টে।
শাপলা বিলে আমরা কি করেছি তা দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে।
তো আপনারাও আমাদের সাথে চলুন। তো এটা হচ্ছে তিনশো ফিট জিন্দা পার্কের সামনে। আপনারা যদি জিন্দা পার্কের সামনে গিয়ে বলেন যে শাপলা পদ্মা রিসোর্টটা কোথায়, যে কেউ দেখিয়ে দিতে পারবে। তো জিন্দা পার্ক মোটামুটি সবাই চিনেন, আর যারা না চিনেন তারা গুগল করে আসতে পারেন। আর জিন্দা পার্ক থেকে পাঁচ থেকে দশ মিনিট লাগে শাপলা পদ্মা রিসোর্টে আসতে। তো এই তো আমরা চলে এসেছিলাম। আমরা এখানে এসে প্রথমে হচ্ছে টিকিটটা কেটে নিয়েছি, আর টিকিট হচ্ছিল পার পার্সন পঞ্চাশ টাকা করে। এরপর দেখলাম এই ছেলেটার হাতে অনেকগুলো শাপলা পর্দা ছিল, তো ওগুলা থেকে আমি একটা কিনে নিয়েছি, কারণ ভিতরে হচ্ছে শাপলা ফুল ছেঁড়া যাবে না, শাপলা ফুল ছেঁড়ার কোনো নিয়ম নেই। এরপরে এরকম একটা কাঠের ব্রিজ দিয়ে আসতে হয়, দেন হচ্ছে আবার এরকম একটি স্টিলের ব্রিজও ছিল। তো যাই হোক, এই জায়গাটাও খুব সুন্দর ছিল। তো আমরা অনেকক্ষণ জায়গাগুলো দেখতে দেখতে গিয়েছিলাম, তো আমাদের যেতে যেতে আবার একটু দেরি হয়ে গিয়েছে। এরপর এই জায়গাটা তো আরও সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। নেচারটা যে এত সুন্দর ছিল, মানে আমাদের ওই দিন আসতে ইচ্ছা হচ্ছিল না। আমার হাজব্যান্ড তো প্রথম যেতেই চায়নি, এরপর যেয়ে বলেছে যে তুমি আমাকে খুবই সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছো, ও নাকি আবার যাবে। আমরা মনে করি যে ঢাকা বা ঢাকার আশেপাশে ঘোরার তেমন কোনো জায়গা নেই। আসলে একটু ঘাটাঘাটি করলেই কিন্তু আমরা সুন্দর সুন্দর জায়গা পেয়ে যাই। আমাদের এই ধারণাটা খুবই ভুল। তো আজকে আমরা এমন একটি সুন্দর জায়গায় চলে এসেছিলাম ঘাটাঘাটি করতে করতে। আর শাপলা বিলের কথা চিন্তা করলে তো সবার আগে মাথায় আসে বরিশালের কথা। এখন আমরা হচ্ছে ঘাটে চলে আসছি, এখন নৌকায় উঠবো। তো এখানে নৌকা হচ্ছে এক একটা নৌকা তিনশো টাকা করে। তো নৌকার মধ্যে হয় তিনজন বসা যায় বা দুইজন, যদি বেশি একটু স্বাস্থ্যবান মানুষ হয়। আমরা একটার মধ্যে তিনজন বসেছিলাম, আর একটার মধ্যে চারজন, কারণ আনাইজা তো খুবই ছোট। আমি আমার বোনের বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম, কারণ ওরাও কখনো শাপলা বিল দেখেনি, তো আমার সাথে যাওয়ার জন্য বায়না ধরেছিল। তো যাই হোক, এখন আমরা পুরো বিলটা ঘুরবো। আর এত সুন্দর ছিল পুরো বিলটা। তো আমি এরকম আসলে বিলেও কখনো যাইনি, কারণ আমার পানি খুব ভয় লাগে। তো আমি ইদানিং সাঁতার শিখছি দেখে একটু সাহস করছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন যে আশেপাশে নেচারটা কি সুন্দর, আর আকাশ আর পানিটা মনে হচ্ছে যে একসাথে হয়ে গিয়েছে। এত সুন্দর ছিল জায়গাটা। আর আমি এরকম কখনো এত বড় বড় শাপলা পাতাও দেখি নাই, আর শাপলা ফুলও না, কারণ যখন দেখি যে রাস্তায় একটু শাপলা বিক্রি করে তখনই শাপলা ফুল চোখে দেখেছি।
আর তাছাড়া তেমন দেখা হয়নি, আমার মনে পড়ে না। তো এই তো মাঝি ভাইরা আমাদেরকে হচ্ছে একটা ঘাটে নিয়ে আসলো, এখানে নাকি অনেক শাপলা। বললো আপনারা এখানে একটু ছবি টবি তুলে নেন বা ভিডিও, কারণ ওনাদের একটা আইডিয়া হয়ে গিয়েছে যে কোনখানে একটু ভিডিও বা ছবি ভালো আসে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটি কেমন হয়েছে। তো আমি আনাইজাকে নিয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে চাচ্ছিলাম, বাট ও কিছুতেই মানে দিচ্ছিল না, কারণ ওই ছাতাটা ধরবে আর বাতাস এত ছিল জোর হাতে ছাতাটা আমি দিতে পারছিলাম না, কারণ ছাতাটা উড়ে যাবে। তো তাই একটু ও কান্নাকাটি করছিল। তো যাই হোক, এখানে মানে আশেপাশটা খুবই সুন্দর, মানে গ্রামটা হচ্ছে জিন্দা গ্রাম নামেও পরিচিতি। তো আমরা হচ্ছে ফটো সেশন করে নিচ্ছিলাম, আর আকাশটাও দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে একদম আকাশের নিচে বসেছি। বাট রোদ ছিল, বাট রোদটা মিষ্টি রোদ ছিল, কিন্তু তারপর চোখে বারবার লাগছিল, তাই খুব কষ্ট হচ্ছিল একটু ছবি টবি তুলতে। যাই হোক, আমরা অনেক দিন পর অনেক মজা করেছি আর নেচারটাকে খুবই উপভোগ করেছি। প্রকৃতির মতো সৌন্দর্য আর কিছুই হতে পারে না। আর আগে থেকেই বলে রাখা ভালো, এখানে আসলে আপনাদের সকাল সকাল আসতে হবে। যেমন আমরা এখানে পৌঁছে গিয়েছিলাম পৌনে সাতটার দিকে। সকাল সকাল আসার কারণ হচ্ছে একটাই, কারণ যত সকালবেলায় আসবেন তত সুন্দর শাপলা ফুল দেখতে পারবেন, আর না হয় শাপলা ফুলগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, কারণ রোদ উঠলে শাপলা ফুলগুলো আর ফুটে থাকে না। এই জন্য আমরা যত সকালে পেরেছি চলে এসেছিলাম, কারণ এখানে হচ্ছে ছটা থেকেই খুলে, ছটা থেকে আসতে পারলে আরও ভালো, সুন্দর সুন্দর শাপলা ফুল দেখা যায়। কারণ এই যে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমরা দেখছিলাম যে আস্তে আস্তে শাপলা ফুলগুলো বন্ধ হতে চলছিল। তো যাই হোক, আমরা এখন হচ্ছে পদ্ম দেখতে যাচ্ছি। যেহেতু আমার হাজবেন্ডের নাম লোটাস, তো আমি পদ্ম ফুলও কখনো দেখি নেই, তো আমার খুব মানে খুবই এক্সাইটেড ছিলাম যে পদ্ম ফুলও দেখব। তো আমাদের মাঝি ভাইটা খুবই ভালো ছিল, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছিল, আর দেখতে দেখতে যাচ্ছিলাম এত সুন্দর নেচারটা। তো এই তো আমরা পদ্ম ফুলের সামনে চলে এসেছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত বাতাস। তো আমি আগে থেকে কখনো লোটাস দেখিনি, তো একটু দেখে নিলাম। আর যেহেতু হাজব্যান্ডের নাম লোটাস, তাই খুব একটু ভালো করেই দেখেছি। আর এই তো অবশেষে আমি একটু মানে এরকম হয়ে একটু পিকচার নিতে পেরেছিলাম, কারণ আমার খুব ভয় লাগছিল। আর যেহেতু আমার চুলগুলা খোলা ছিল, বারবার মনে হচ্ছিল পানিতে ভিজে যাবে। তো এই তো আমরা এখন ঘাটে চলে যাব। আমাদের মোটামুটি পুরো বিলটা ঘোরা শেষ। আর এক ঘন্টা মানে নৌকা দিয়ে ঘুরলে ওরা তিনশো টাকা নেয়, আপনারা চাইলে আরও বেশিও ঘুরতে পারেন, বাট আমাদের দেখা হয়ে গিয়েছে। আর যেহেতু আনাইজার আরও আগে চলে গিয়েছিল, তো এর জন্য আমরা আর বেশি দেরি করিনি। ভাবলাম যে ও কি করছে একটু যেয়ে দেখি। আর এই তো দেখতে পাচ্ছেন শাপলা পাতাগুলো কত বড়, মানে এত বড় বড় শাপলা পাতা আমি দেখিনি। তো আমারও খুবই ভালো লেগেছে, আমি আবার আসবো ইনশাল্লাহ। নৌকা থেকে উঠে এখন আমরা সবাই দোলনায় উঠেছিলাম, এরপর পুরো জায়গাটা ঘুরবো।
আগে আমরা একটু খেয়ে নিব। আশেপাশটা এত সুন্দর ছিল, তো আমরা আগে বিলটা দেখা শেষ করে নিয়েছিলাম, কারণ শাপলা তো বন্ধ হয়ে যায় এর জন্য। তো এখন আমরা হচ্ছে এই চারোদিকটা ঘুরবো, এই গ্রামটা ঘুরবো, এই রিসোর্টটা ঘুরবো, এখানে খাবো। তো আমরা নিয়ে নিয়েছিলাম খিচুড়ি। তো আমরা বলেছিলাম যে আগে আমরা খেয়ে নেই, দেন আমরা ঘুরবো, যেহেতু এত সকাল সকাল এসেছি আর বাচ্চাগুলোকে নিয়ে এসেছি, ওদেরও ক্ষুধা লেগেছিল। তো এখানে খিচুড়িও ছিল, গরুর মাংসও ছিল, হাঁসের মাংসও ছিল। তারপরে আপনারা চাইলে ডিমও হয়, আমাদের সময় ডিমটা ছিল না, বলেছিল আপনারা বলে রাখলে হতো। শুটকিও ছিল। তো খাবারগুলোও ভালোই ছিল আর খুবই কম মানে প্রাইজেই ছিল। আর এরপর আমি খাওয়া দাওয়া শেষ করে আবার চলে এসেছিলাম বিলের পাড়ে। তো আমি এই দোলনাটা উঠবো অনেক আগে থেকে চিন্তা করে রেখেছিলাম যে অনেকখানি পানির উপর চলে যায়। তারপর আমার হাজব্যান্ড আমার জন্য চা নিয়ে এসেছিলো, ও বলেছিল আগে চা খেয়ে নাও, তারপর দিন চা খেলাম ওই দোলনায় বসে বসে। আর এখন আরেকটু দুষ্টামি করছিলাম, একটু পানিতে পা ভিজাচ্ছিলাম। তো খুবই মজা লেগেছে, যে মানে এত মজা অনেক দিন পর এনজয় করেছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।